একটু কথা বুঝেন, আল জামউ বাইনার রুহবানিয়াতি ওয়াল ফুরসানিয়া। ছোট্ট একটা ঘটনার উদ্ধৃতি দেই, সাহাবায়ে কেরামের যুগের ঘটনা। খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন মুসলমানরা পৃথিবীর দুই সুপার পাওয়ার রোম আর পারস্য একের পর এক বিজয় করে চলছিল, একদিন রোমান সম্রাট অথবা রোম সেনাপতি তার সৈনিকদেরকে ডেকে জিজ্ঞাসা করেছিল, তোমরা কেন মুসলমানদের সঙ্গে পারো না, অথচ সর্বদিক থেকে তোমরা তাদের চেয়ে বেশি শক্তিমান, তোমাদের সৈনিক সংখ্যা বেশি, তোমাদের অস্ত্র বেশি, তোমাদের টাকা পয়সা বেশি, সব দিক থেকে তোমরা তাদের চেয়ে দশ গুণ পনেরো গুণ বেশি, কিন্তু যুদ্ধ লাগলে তোমরা মুসলমানদের সঙ্গে কুলিয়ে উঠতে পারো না। যুদ্ধের কয়েক মুহূর্তের পর অল্প কয়েকটা আরবের বেদুইন ওই মুসলিম সৈনিকদের সামনে তোমরা এমন পিটুনি খাও, এমন মার খাও যে তোমরা মুহূর্তের মধ্যে ময়দান থেকে পালিয়ে যেতে বাধ্য হও। আমি জানতে চাই, ওই আরবের মুসলমানদের কাছে এমন কোন শক্তি আছে যেই গোপন শক্তির বলে আজ ওরা অপরাজেয়, ওদের সঙ্গে তোমরা কুলিয়ে উঠতে পারো না? এমন কোন শক্তি ওদের কাছে আছে, তোমরা আমাকে জবাব দাও দেখি। কেউ কোনো কথা বলেছিল না। একজন বৃদ্ধ সৈনিক দাঁড়িয়ে বলেছিল, মুসলমানদের কাছে আমাদের মতো এত সৈনিক নাই, মুসলমানদের কাছে আমাদের মতো এত আধুনিক অস্ত্রশস্ত্র নাই, মুসলমানদের কাছে আমাদের মতো এত উন্নত মানের ট্রেনিং ফ্যাসিলিটি নাই, মুসলমানদের কাছে আমাদের মতো এত টাকা পয়সা নাই, কিন্তু মুসলমানরা যেই শক্তির বলে বলিয়ান হয়ে অর্ধ জাহান বিজয় করেছে, আফ্রিকার জঙ্গল থেকে নিয়ে আটলান্টিক মহাসমুদ্রের তীর পর্যন্ত কালেমার পতাকা উড়িয়েছে, সেটা হলো একটা রহস্যময় শক্তি। আমি ওই শক্তিটা মুসলমানদের উপর দীর্ঘদিন পর্যবেক্ষণ করে আমি আবিষ্কার করেছি। যদি শুনতে চান বলতে পারি। বলল, অবশ্যই বলো। সেই রোমান সৈনিক বলে, হুম রুহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার, আমি মুসলমানদের সৈনিকদেরকে লক্ষ্য করে দেখেছি, যখন রাত গভীর হয়ে যায় ওই মুসলমান সৈনিকদের তাঁবুগুলোর মধ্যে, আমাদের তাঁবুগুলোতে যখন আমাদের সৈনিকেরা মরার মতো ঘুমের মধ্যে বিভোর হয়ে থাকে, রাত গভীর কোন দিক দিয়ে পার হয়ে গেল, কোন দিক থেকে পূর্ব দিগন্তে সূর্য উঠল, আমাদের সৈনিকদের খবর থাকে না, মরার মতো অচেতন হয়ে ঘুমিয়ে থাকে। আর মুসলমানের সৈনিকরা যখন তাদের রাতের শেষ প্রহর শুরু হয়, মুসলমানের সৈনিকদের পিঠ তখন বিছানার মধ্যে লেগে থাকে না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজে ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহর কোরআন বলেছে, রাতের শেষ প্রহরে সারা দুনিয়ার মানুষ যখন ঘুমে বিভোর থাকে, আল্লাহর প্রিয় বান্দা মুসলমানের সৈনিকদের পিঠ তখন বিছানা থেকে আলাদা থাকে।
তারা কি করেন? সেই রোমান সৈনিক বলে, ওরা ঘুম থেকে জেগে উঠে উজু করে এসে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়ায়। তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে আবেগ মাখা কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, সেজদায় লুটিয়ে পড়ে রোনাজারি শুরু করে, আল্লাহর দরবারে আরশের দিকে হাত উত্তোলন করে ওরা যখন বিলাপ শুরু করে, ওদের চোখের অশ্রুতে ওদের বুক ভেসে যায়, আর ওদের কান্নার রোনাজারিতে খোদার আরশ পর্যন্ত থরথর করে কেঁপে উঠে। হঠাৎ ওই রাতের শেষ প্রহরে নতুন কোন আগন্তুক যদি মুসলমানদের সেনা ছাউনির পাশে এসে দাঁড়ায়, দিনের বেলায় সে আসে নাই, এখানে দিনের বেলায় কারা ঘুমিয়েছে এটা সে জানে না। হঠাৎ রাতের শেষ প্রহরে যদি কোনো নতুন আগন্তুক মুসলিম সেনা ছাউনির পাশে এসে দাঁড়ায় আর এই কান্নার আওয়াজ যদি সে শুনতে পায়, সে নির্ঘাত মনে করবে এখানে একদল দুনিয়াতে কি ফকির আর দরবেশ ছাড়া বুঝি আর কেউ এখানে থাকে না। যারা এখানে রয়েছে দুনিয়াতে কান্নাকাটি করা ছাড়া এরা বুঝি আর কিছুই পারে না, দুনিয়ার সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই, এরা দুনিয়া বিরাগী একদল সন্ন্যাসী, এরা বুঝি শুধু দুনিয়াতে কান্নাকাটি করা ছাড়া আর কিছুই জানে না। এই হলো এই মুসলমানদের রাতের শেষ প্রহর। এভাবে যখন রাত শেষ হয়ে পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, আর সূর্য উদয়ের কিছুক্ষণ পর যখন আল্লাহর দিনের জন্য জিহাদের দামামা বেজে উঠে, তখন ওই রাতের বেলার চোখের অশ্রুতে বুক ভাসানো মুসলিম সৈনিকদের চেহারার রং বদলে যায়। দিনের আলোতে কান্নাকাটি কি জিনিস ওরা জানে না, দিনের আলোতে ওদের চেহারার রং ভিন্ন হয়ে যায়। যেই সৈনিকগুলোর রাতের অন্ধকারে চোখের অশ্রুতে বুক ভেসেছিল, দিনের আলোতে ওদের চোখের দিকে তাকালে মনে হয় এক একজন সৈনিকের চোখ থেকে যেন জ্বলন্ত বারুদ বের হয়। দিনের বেলায় যখন ওরা আল্লাহর দিনের জন্য জিহাদের ময়দানে নামে, তখন ওরা প্রত্যেকের দিলের মধ্যে একটাই কামনা, একটাই বাসনা থাকে, আমরা রোমান সৈনিকরা নিজেদের জীবনকে যত বেশি ভালোবাসি, মুসলমানদের প্রতিটা সৈনিক আল্লাহর দিনের জন্য শহীদি মৃত্যুকে বরণ করে জীবন দেওয়াকে তার চেয়ে বেশি ভালোবাসে। আমরা যেভাবে বাঁচতে চাই, এক একজন মুসলিম সৈনিক আল্লাহর দিনের জন্য সেভাবে মরতে চায়। আমরা বাঁচতে পাগল, ওরা মরতে পাগল। জাতীয় কবির কণ্ঠে সে কথাই উচ্চারিত হয়েছিল, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই।